বন্ধুরা, যারা যারা আমার পালং শাকের রেসিপিটা দেখেছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি এই ভিডিওটিও দেখার জন্য, কারণ সেদিন আমি শুধুমাত্র পালং শাক নয় আরও রান্না করেছি, সেগুলোই আবার শেয়ার করছি। তো শাকটা নামিয়ে নেওয়ার পর কড়াইটা পরিষ্কার করে আমি আবার বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, নুন দিয়ে ফেটিয়ে রাখা দুটো ডিম। তো ডবল ডিমের অমলেট এটা। তো অমলেটটা উঠিয়ে নিলাম। এবার ওই কড়াতেই আবার কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে ধুয়ে রাখা কিছুটা পরিমাণ মসুর ডাল আর এরকম কেটে রাখা লম্বা লম্বা করে আলু আর বরবটি একটু নুন দিয়ে খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি। বানিয়ে নেব মুসুর দিয়ে বরবটি দিয়ে ডাল। তো ডালটা, সেদ্ধ ডালটা নামিয়ে নিয়ে কিছুটা পরিমাণ তেল আবার দিয়ে দিলাম। তো তেল গরম হলে সাদা জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিলাম। তো একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিউব করে কেটে রাখা কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার কুচো। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার ওই সেদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। তো এবার সিদ্ধ করে রাখা ডালটা আমি মিশিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ চিনি আর হলুদ আমি রেডি করে রেখেছি। যেহেতু ডালের মধ্যে নুন দিয়ে সেদ্ধ করেছি তাই আর নুন দিলাম না। চিনি আর হলুদটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। খুব সহজে ঝটপট একটা খুব সুস্বাদু আর হেলদি খাবার, স্বাস্থ্যকর খাবার হয়ে যাবে। এভাবে করে আপনারা করতে পারেন বরবটি দিয়ে, আলু দিয়ে মসুর ডাল কিংবা মুগ ডাল, অসাধারণ লাগে খেতে। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। ছেলে স্কুলের ভাত, তাই তাড়াতাড়ি, তারই মাঝে একটুখানি আপনাদের সাথে শেয়ার করে দিলাম, তাই হয়তো একটু তাড়াহুড়ো হয়ে গেছে। তা আপনারা দেখে বলবেন যে আপনাদের কেমন লাগলো। তো ভাত দেওয়ার পর আমি এরপর সার্ভ করে দিচ্ছি পালং শাকের যে তরকারিটা করেছিলাম সেই তরকারিটা। তো পালং শাকের তরকারি দিয়ে দিলাম ডিমের অমলেট, যেহেতু ডবল ডিমের অমলেট তাই হাফ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বরবটি দিয়ে আলু দিয়ে মুসুর ডাল। তো মসুর ডালটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব একটু নিরামিষ টক। তো টক আমরা ভাতের শেষে প্রতিদিনই প্রায় দিনই খেয়ে থাকি, তো অসাধারণ লাগে। তো আপনাদের কেমন লাগলো?
বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার চলে এসেছি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমি কী কী ক্রিয়েট করতে পারি সেটাই আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। এখানে কবিতা, আঁকা, রান্না, এছাড়া হাতের কাজও আমি শেয়ার করেছি। তো কেমন লাগলো আমার ভিডিওগুলো দেখে অবশ্যই বলবেন। আমার লং ভিডিও দেখার অনুরোধ রইল। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।